থাইল্যান্ড থেকে মালয়েশিয়া আসার পথে যে লোকগুলো ধরা খায়, এই লোকগুলোকে 14 দিন জেলে রাখা হয়। এই 14 দিন জেলে রাখার পর এই মানুষগুলোকে কোর্টে তোলা হয়। কোর্টের রায় অনুযায়ী হয়তো 7 মাস অথবা 8 মাস তাদের জেল হতে পারে, অনেক সময় আরো বেশিও হতে পারে। যদি কেউ ধরা পড়ে তবে একটা জিনিস করতে পারেন, এই যে তাকে 7-8 মাস জেলে রেখে যে সাজা দিবে, মানে সে সাজা থেকে তাকে বাঁচানোর জন্য আপনি যে জরিমানা আসে সে জরিমানা দিয়ে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করতে পারেন। প্রবাসী ভাইদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, কখনোই দালালদের পাদে কখনোই পা দিবেন না। থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া আসার পথ যতটা সহজ বলে মনে হয়, বাস্তবে একটা মৃত্যুর দোরগার। প্রথমে জানা দরকার, থাইল্যান্ড হয়ে মালয়েশিয়ার যাত্রা মানেই এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। বেশিরভাগ ক্ষেত্রেই এই যাত্রার পেছনে থাকে এক শ্রেণীর দালাল চক্র। এই দালাল চক্র কি করে, গ্রামের সহজ সরল মানুষগুলোকে তারা বলে, ভাই আপনার কোনো চিন্তা নাই, আমরা সব ম্যানেজ করে দেব, থাইল্যান্ড পর্যন্ত নিয়ে যাব, তারপর মালয়েশিয়া তুলে দেব, আপনার চাকরিও রেডি। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো এই দালালরা আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, মানে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। দালালরা থাইল্যান্ড থেকে কিভাবে লোক পাঠায় সেটা হচ্ছে ক্লান্তাং বা কোতাবারু থেকে বাসে করে তাদেরকে তুলে দেয়। এই বাসের মধ্যে যখন তুলে দেয়, যেন তারা দায়িত্ব শেষ। একটা দালাল মনে করে যে আমি তাকে থাইল্যান্ড থেকে মালয়েশিয়ার একটা বাসে আমি তুলে দিলাম, এখানে আমার দায়িত্ব শেষ। অথচ এই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটাই তখনও বাকি থাকে। এ রাস্তায় যারা আসে তারা অনেকেই ধরা পড়ে। আর কেন জানেন? কারণ দালালরা তাকে সরাসরি ক্লাংতাং বা কোটাবারু থেকে বাসে তুলে দেয়। এ বাসগুলো প্রায় রোড ব্লকে পড়ে, আর যখনই চেকপোস্টের মধ্যে পড়ে তখনই কিন্তু তারা ধরা পড়ে যায়। ধরা পড়ার 14 দিনের মধ্যে তাদের আদালতে তোলা হয়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। আপনি প্রবাসে থাকলেও কিছু করতে পারবেন না, কারণ এটা নিয়মের বিষয়। যদি কেউ ধরা পড়ে তবে একটা জিনিস করতে পারেন, এই যে তাকে 7-8 মাস জেলে রেখে যে সাজা দিবে, মানে সে সাজা থেকে তাকে বাঁচানোর জন্য আপনি যে জরিমানা আসে সে জরিমানা দিয়ে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করতে পারেন। আপনি চাইলে জরিমানা দিয়ে তাকে দেশে ফেরত পাঠাতে পারেন, কিন্তু এটা করতে সহজ যদি আপনি এই 14 দিনের মধ্যে এই ব্যবস্থাটা করেন। আপনি যদি 14 দিনের মধ্যে এই কাজটা করতে পারেন তাহলে অবশ্যই তাকে দেশে পাঠাতে পারবেন। আর যদি 14 দিন ওভার হয়ে যায় তাহলে কিন্তু আর কিছু করার থাকবে না। থাইল্যান্ড থেকে মালয়েশিয়া আসার পথে যে লোকগুলো ধরা খায়, এই লোকগুলোকে 14 দিন জেলে রাখা হয়। এই 14 দিন জেলে রাখার পর এই মানুষগুলোকে কোর্টে তোলা হয়। কোর্টের রায় অনুযায়ী হয়তো 7 মাস অথবা 8 মাস তাদের জেল হতে পারে, অনেক সময় আরো বেশিও হতে পারে। তবে কেউ কেউ এখানে আটকে থাকে মাসের পর মাস। তাদের চোখে মুখে থাকে হতাশা, ক্ষুধা আর অনিশ্চয়তা, অথচ তাদের পরিবার কিন্তু দেশে কিছুই জানে না।
এই মানুষগুলো ভাবে শুধু একটু ভালো থাকার জন্যই এসেছিলাম, আজ এই জেলেই কাঁদছি। এমন পরিস্থিতিতে একমাত্র ভরসা, যদি কোনো ভাই আগে ভাগে ব্যবস্থা করতে পারেন, দ্রুত একজন উকিলের সাহায্য নিয়ে জরিমানার ফি দিয়ে তাকে ফিরিয়ে আনার সুযোগ থাকে, কিন্তু সময় সীমিত, মাত্র 14 দিন। প্রবাসী ভাইদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, কখনোই দালালদের পাদে কখনোই পা দিবেন না। থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া আসার পথ যতটা সহজ বলে মনে হয়, বাস্তবে একটা মৃত্যুর দরগার। আর যদি কেউ এসে পড়ে এই বিপদে, দয়া করে খুব দ্রুত যোগাযোগ করুন। যদি আপনার পরিচিত কেউ থাকে, একজন অভিজ্ঞ উকিলের সাহায্য নিতে হবে সাথে সাথেই। জরিমানা দিয়ে 7-8 মাসের সাজা খাটা ছাড়াই তাকে দেশে ফেরত পাঠানো সম্ভব, কিন্তু কেবল মাত্র 14 দিনের মধ্যে। এ 14 দিনেই আসল, এর বাইরে গেলে সব রাস্তা বন্ধ হয়ে যায়। প্রতিটা প্রবাসী জীবন একটা যুদ্ধ, কিন্তু এই যুদ্ধ শুরু হোক বৈধ পথে, নিরাপদ পথে, নট দালালদের পাদে পড়ে মৃত্যুর সঙ্গে। আপনার জীবনের মূল্য অনেক, পরিবার আপনাকে ফিরে পেতে চায় নিরাপদে। দয়া করে সঠিক সিদ্ধান্ত নিন, আর যারা এমন ফাঁদে পড়েছেন তাদের পাশে দাঁড়ান, সাহায্য করুন, একটা শেয়ার করুন, একটা সচেতনতা হয়তো কারো জীবন বাঁচাতে পারে।